ধার ধার বোতল এটা এ ধাপাস ধাপাস। তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো।
উলি বাবা, উলি বাবা, ও কত ভারী বল দেখো তো, পাখি উঁচু করে নিচ্ছে কত সুন্দর।
আবার করো, আবার।
ও বা, তোমার বল পছন্দ? উলি বাবা, উলি বাবা।
ইয়া। বাহ।
ওরে কত ওয়েট বলো তো বলটা, ওর থেকে ওর বল বড়, তা বল উঁচু করে দিচ্ছে নাকি ও?
ওর থেকে ওর বল বড়। তো
বড় মা ওই যে ডোব খাওয়াচ্ছে, ও ডোব খাওয়াবে।
এটা ধাপাস ধাপাস। তুমি করো, তুমি করো, তুমি করো, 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 করো।
উরে বাবা, এই কে খেলে রে?
দিদুনের সঙ্গে বল খেলছে। না না, এই ধাপাস ধাপাস। তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো। মাসির পিছনে বয়। বাবা,
দিদুনের সাথে বল খেলছে বা? বলে আমার মাঠে নিয়ে চলো, আমি মাঠেও খেলতে পারবো।
বাবা, ও
একবার একবার খেলা দেখলে আমি শিখে যাব।
ও আবার
ওর একবার দেখালি ও সেই জিনিসটা করে।
এ ধাপাস ধাপাস। ইয়া, মুখে দেয় না, মুখে দেয় না দাদা। যা।